এই যে লাল বল, এই লাল বল আমি লুকিয়ে দেবো।
হ্যাঁ
সবাই পেছন দিকে ঘোরো, পেছন দিকে ঘোরো, কেউ তাকাবে না কিন্তু।
হ্যাঁ ঘুরলাম, ঠিক আছে,
আমি এই বল লুকিয়ে দিলাম, সবাই এদিকে ঘোরো ঘোরো।
হ্যাঁ বৌমা।
সবার প্রথমে কে আসবে? বৌমা দৌড়ে এসো, যে কোনো একটা ঘট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। লাল বল খুঁজে পেলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড বিরিয়ানি।
ও ফাঁকা
হয়নি।
ওহো,
এইবার কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা।
শাশুড়ি মা যে কোনো একটা ঘট তোলো। হয়নি হয়নি।
ও ফাঁকা, যাও যাও রিম্পা।
এইবার কে? রিম্পা, যে কোনো একটাই ঘট তোলো। হয়নি হয়নি।
ওহো,
হয়নি।
নীলি দৌড়ে এসো, যে কোনো একটাই ঘট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
নীলি নীলি তাড়াতাড়ি।
ওহো,
ফাঁকা ফাঁকা। অর্পিতা, সবাই পেছন দিকে ঘোরো, পেছন দিকে ঘোরো, পেছন দিকে ঘোরো।
ওয়াও, পেয়ে গেছি। সবাই পেছনে ঘোরো।
নাও অর্পিতা, লুকিয়ে দাও।
হ্যাঁ
নাও তুমি বিরিয়ানি নাও, বিরিয়ানি নাও। সবাই এদিকে ঘোরো,
হ্যাঁ,
বিরিয়ানি নিয়ে নিলাম।
সবাই এদিকে ঘোরো। এইবার কে আসবে?
ও আমি তো পাশে দাঁড়িয়ে খাবো,
শাশুড়ি মা।
শাশুড়ি মা, যে কোনো একটাই তোলো।
সরি। হ্যাঁ
হুম, হয়নি।
ওহো
চলে যাও, পেছনে চলে যাও।
কেউই পাবে না।
রিম্পা এ পেয়ে গেছে, চলে যাও অর্পিতা, চলে যাও, পেছনে চলে যাও।
পেয়ে গেছি।
পেয়ে গেছে।
সবাই পেছন দিকে ঘোরো। নাও রিম্পা, লুকিয়ে দাও, ভালো করে লুকিয়ে দাও, ভালো করে লুকিয়ে দাও, ভালো করে লুকিয়ে দাও।
হুম
হয়েছে? নাও তুমি বিরিয়ানি নাও, সবাই এদিকে ঘোরো।
লিলি।
দাঁড়াও নীলি, দাঁড়াও, বিরিয়ানি নিতে দাও শান্তির সঙ্গে। নাও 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 নাও, তোলো তোলো তোলো।
হ্যাঁ,
নাও তুমি যে কোনো একটা ঘট তোলো, দেখি নীলির ভাগ্যে কি আছে। প্রথমেই পেয়ে গেছে।
চলে যাও।
রিম্পা চলে যাও, চলে যাও, সবাই পেছন দিকে ঘোরো।
ওহো হুম
নাও নীলি, ভালো করে লুকিয়ে দাও যেন কেউ না খুঁজে পায়। নাও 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 নাও, চলে এসো, কে আসবে?
কেউ আর খুঁজে পাবে না।
আমি
এবার আমি নেবো বিরিয়ানি।
দাঁড়াও দাঁড়াও অর্পিতা, দাঁড়াও।
দাঁড়াও, আমায় নিতে দাও।
পেট ভরে বিরিয়ানি খাও, গরম গরম বিরিয়ানি।
ওহো,
যে কোনো একটাই ঘট তোলো।
ও ফাঁকা,
ফাঁকা, চলে যাও। শাশুড়ি মা ক্যাচকলা নিয়ে বসে রয়েছে, শাশুড়ি মার কেন কিছুই পড়েনি।
খালি পেলে
তোলো, যে কোনো একটা ঘট তোলো।
অত না কেউ পাবে না। ও ফাঁকা, আজকে শাশুড়ি
ফাঁকা, চলে যাও, চলে যাও। রিম্পা,
আহ,
পাবে না নাকি? হুম পাবে না।
রিম্পা যে কোনো, ও হয়নি হয়নি, চলে যাও। এবার কে? অর্পিতা।
সেই টেস্ট বিরিয়ানি।
হয়নি হয়নি, দেখি এইবারে, এইবারের বলটা
ফাঁকা।
বললাম না কেউ পাবে না।
কে খুঁজে পায়, কারণ নীলি লুকালে কেউ খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ ও
ফাঁকা, চলে এসো, কে আসবে?
রিম্পা।
নীলি লুকালে কেউ খুঁজে পায় না সহজে।
ওহো হুম
ফাঁকা, চলে যাও। অর্পিতা দেখি, ফাঁকা ফাঁকা, অত সহজ নয়, নীলি লুকিয়েছে।
ফাঁকা আবার।
একদম।
ফাঁকা, নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু একটু বুদ্ধি লাগাও, একটু বুদ্ধি লাগাও।
ফাঁকা।
এবার আমি।
অর্পিতা, লাস্টে অর্পিতা খুঁজে পেলো তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ
আর এই যে বল, এই বল আমি দিলাম লুকিয়ে।
হ্যাঁ
নাও এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো।
হ্যাঁ ঘুরেছি।
আজকে বল যে খুঁজে বার করতে পারবে সে পেয়ে যাবে স্পেশাল মাছের ঝোল আর ভাত।
হ্যাঁ
সবার প্রথমে কে আসবে?
শাশুড়ি মা, যাও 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 যাও,
শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো। যে কোনো একটা ঘট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
যে কোনো একটা তোলো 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 দেখি,
যে কোনো একটা ঘট তোলো, তোমার ব্যাপার।
তোলো তোলো। ও ফাঁকা।
ফাঁকা, চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
এবার রিম্পা,
রিম্পা যে কোনো একটা ঘট তোলো।
রিম্পা রিম্পা পেয়ে গেছে।
ওয়ে সঠিক পেয়েছে। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। নাও রিম্পা লুকাও, তুমি ভালো করে লুকিয়ে দাও, ভালো করে লুকিয়ে দাও। নাও এইদিকে ঘোরো তোমরা সবাই। নাও তুমি এবার নাও রাইস আর ভাত নাও। এই কি বলে রাইস আর মাছ নাও, রাইস আর ভাত নাও বলছি।
রাইস নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করো, আমরাও যাবো।
নাও, নাও না একদম।
পেছনের লোক আর সহ্য হচ্ছে না। মাছের ঝাল আর রাইস
দেখো গাইস মাছটা কত বড় মাছ,
নাও। তুমি এবার পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, এইখানে পাশে দাঁড়িয়ে তুমি খাও।
পাশে দাঁড়িয়ে খাও, পাশে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে খাও। এবার আমি এসছি, আমি আমি
এইবার কে, এবার কে? এবার নাও অর্পিতা, যে কোনো একটা তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ও এতগুলো এবার
ফাঁকা, চলে যাও, চলে যাও।
আমি
লিলি,
এত গুনে টুনে কোনো লাভ নেই, ফাঁকা।
ও
এ বাবা,
নাও শাশুড়ি মা, যে কোনো একটাই।
এবার যাও মা,
হয়নি হয়নি।
ফাঁকা। এবার আমি
এবার অর্পিতা তোলো, যে কোনো একটা তোলো, দেখি কার ভাগ্যে আছে। ফাঁকা, চলে যাও, চলে যাও।
এবার লিলি,
নীলি তোলো, যে কোনো একটাই।
তোলো তোলো।
হয়নি হয়নি, চলে যাও।
ও দেখি শাশুড়ি মা।
শাশুড়ি মা যে কোনো একটাই ঘট তোলো। হয়নি হয়নি।
এবার আমি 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 আমি
অর্পিতা যে কোনো, হয়নি হয়নি।
আবার এবার নীলি,
নীলি যে কোনো একটাই ঘট তোলো, দেখি নীলির ভাগ্যে।
তোলো তোলো তোলো,
নীলি পেয়ে গেছে।
যাও যাও চলে এসো তুমি,
যাও রিম্পা পেছনে চলে যাও। নীলি লুকাও, তুমি ভালো করে লুকিয়ে দাও।
হ্যাঁ,
নাও সবাই এইদিকে ঘোরো। নীলি নাও, রাইস নাও, রাইস নাও, মাছের ঝাল স্পেশাল, সব
যাও যাও শাশুড়ি মা যাও, দাঁড়াও দাঁড়াও, নি।
একদম বড় মাছ।
থেকে বড় পিসটা। ও ভাই সাহাব, নাও শাশুড়ি মা। শাশুড়ি মাকে বলার আগেই তুলে নিয়ে চলে গেল।
এবার আমি, এবার আমি
যে কোনো একটাই তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। হয়নি হয়নি, চলে এসো রিম্পা, যে কোনো একটাই তোলো, তোলো।
পাকা, আমি ভাল লাগছে না। রিম্পা
হয়নি, চলে যাও, চলে যাও।
পাকা, শাশুড়ি মা তাড়াতাড়ি।
শাশুড়ি মা হয়নি, চলে যাও।
ও হো, পেলো না।
দেখি তোলো। আরে নীলি খাও, নীলি আচ্ছা আচ্ছা, নাও ফাঁকা
আমি একটু পরে খাচ্ছি।
কাকা, ও রিম্পা যাও, লিলি খাও খাও।
ফাঁকা। চলে এসো রিম্পা।
খাও, তুমি কি নিয়েছো দেখার জন্য?
ও তোমাদের খেলা দেখছে।
আমাদের খেলা দেখছে ও।
একদম আমার হেভি মজা লাগছে, কি
ফাঁকা ফাঁকা,
সরো সরো,
বলবো, কেউ পাচ্ছে না।
খেলবো না আমি, পারছি না আমি।
একটা
ও ও
কোথায় গেল বল?
ওইটা মাথায়।
বল কোথায় গেল? ও মাই বাবা,
অর্পিতা পেয়ে গেছে লাস্ট অফ the বল।
পেছনে ধরো, পেছনে ধরো, পেছন দিকে ঘোরো।
সবাই পেছন দিকে ঘোরো, আসবে, দৌড়ে আসো। শোনো শোনো শোনো, তোমাকে ওই গামলার উপরে দুবার বোতল ফিলিপ করতে হবে, তারপরেই তুমি একটা লক্ষ্মীর ভার পাবে।
ও
নাও নাও নাও, ফিলিপ করো লক্ষ্মীর ভার। ও আবার ফিলিপ করো, আবার ফিলিপ করো।
একবার
হয়নি, চলে যাও চলে যাও। এইবার কে আসবে?
হয়নি। রিম্পা রিম্পা রিম্পা।
রিম্পা। আচ্ছা রিম্পা ফিলিপ করো, তোমাকে দুবার ফিলিপ করতে হবে। এক, বাহ, আর একবার, তবেই তুমি লক্ষ্মীর ভান্ডার পাবে।
ও হলো না।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
আমি
দেখি অর্পিতা পারে কি পারে না। এক, এক, চলো দুই। বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নেবে?
আমি আমি নেব এইটা।
ওইটা?
হ্যাঁ
আচ্ছা ফাটাও তাহলে, ফাটাও, নিচে রেখে ফাটাও।
হ্যাঁ।
কি লেখা আছে দেখো, দেখো কি লেখা আছে, দেখো দেখো কি লেখা আছে, কি লেখা আছে? জল বেলুন।
চলবে।
আরে মাথায় বেলুন ফাটাও, মাথায় বেলুন ফাটাও, মাথায় বেলুন ফাটাও, মাথায় বেলুন ফাটাও। আর একটা, আর একটা রয়েছে, আর একটা ফাটাও, আর একটা ফাটাও, মাথায় বেলুন ফাটাও, ফাটাও। চলে যাও চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
করে জল বেলুন দিলাম।
এইবার কে আসবে? নীলি, নীলি ফিলিপ করো, নীলি ফিলিপ করো। এক, দুই। বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নেবে? দেখো শাস্তি আছে, আবার কিন্তু উপহারও আছে।
কোনটা নেবে?
তুমি কোনটা নেবে ভালো করে ভাবনা চিন্তা করে বলো। বলো তুমি কি নিতে চাও?
হবে না, বলে দিয়েছে ওটা নেবে।
আমি এটা নেবো।
ওইটা? মারো, হাতুড়ি মারো, মারো, নিয়ে নাও, তোমার কাছে এগিয়ে নাও, নাও, ভাঙো।
জোরে মারো, আরে জোরে মারো।
ও ভাই সাহাব, গোনো গোনো গোনো, নিচে পড়ে গেছে মনে হচ্ছে একটা।
নিচে পড়ে গেছে।
গোনো গোনো, তাড়াতাড়ি গোনো।
এক, দুই,
দুই, দুই, তিন, তিন, চার,
ভাগ্য, চার, পাঁচ,
আমি ভাবলাম এগুলো দশ টাকার নোট।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ছয়, সাত, আট, নয়, দশ।
দু হাজার টাকা পুরস্কার পেয়ে গেছে।
দু হাজার টাকা পেয়ে গেছি।
আর
আমি একটা কথা বলতে চাই, আমি যখন ওটা নিলাম অর্পিতা বললো কি যেটা হচ্ছে সেটাই নিতে হবে, ভেবেছিলাম আমার ভাগ্যে একদম কি না কি আছে, দেখে নাও।
এইবার কে আসবে?
ও এবার
শাশুড়ি মা দৌড়ে আসো, শাশুড়ি মা ফিলিপ করো।
যাও যাও যাও,
আমার তো হতে হতে ফসকে গেল।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
বাবারে, আটা হবে, আটাও।
আগে আগে ফিলিপ করো।
এ ও ও
হয়নি, চলে যাও চলে যাও। রিম্পা, তোমাকে দুবার বোতল ফিলিপ করতে হবে গামলার উপরে, তবেই তুমি একটা লক্ষ্মীর ভার পাবে।
ও হলো না।
হয়নি, নাও
এবার আমি এসছি, আমার কপালে কি আছে এবার?
দেখা যাক।
ও
হয়নি, তোমার কপাল ফুটো, চলে যাও।
আমার কপাল জল।
নীলি, নীলি দেখি, নীলি ফিলিপ করো।
হ্যাঁ
ও নীলি পেয়ে গেল।
হয়নি
ও
সরো সরো।
হয়নি।
নীলি দু হাজার টাকা পেয়েছে।
শাশুড়ি মা,
এ
ও আমি কি করছি?
হয়নি হয়নি।
হয়নি হয়নি হয়নি।
এবার কে?
এবার রিম্পা, ওই রিম্পা
এবার রিম্পা।
হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
এবার আমি
দেখি এবার এক, চলো দুই।
এক,
বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নেবে?
আমি
বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নিতে চাও?
এটা নি।
ওইটা ফাটাও, ভাঙো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ ফাটাও দেখি, ফাটাও। টাকা, দুশো টাকা।
দুশো টাকা,
এটাই খুশি থাকি বাবা, জল তো পাইনি এবার আর, এটাই খুশি থাকি আমি।
দুশো টাকা পুরস্কার পেয়েছে নীলি।
এবার এবার নীলি।
নাও নীলি ফিলিপ করো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
হ্যাঁ ও সরো সরো সরো।
হয়নি হয়নি। নাও কে আছো তাড়াতাড়ি আসো।
শাশুড়ি মা।
শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে। এক, চলো এক, আর একবার ফিলিপ করতে হবে। দুই, বলো তুমি কোনটা নিতে চাও?
আমি এইটাই নেব।
নাও ভাঙো ভাঙো, দেখি তোমার ভাগ্যে কি আছে। এ খোলো খোলো, দেখি কি আছে লেখা।
কি লেখা আছে? কি লেখা আছে?
আটা লাগাও, চশমা খোলো, লাগাও ভালো করে আটা লাগাও, আটা মুখ করো।
চশমা খোলো, চশমা খোলো। আটা ইস আটা, আটা, ও আটা পেয়েছে এবার রিম্পা।
এইবার কে আসবে? রিম্পা। রিম্পা ফিলিপ করো, দেখি আর দুটো আছে।
হ্যাঁ ভালো আমি আছে তোমার আটা।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
এবার রিম্পা, রিম্পা।
এই দুটোর ভিতরে <laughs> হয়নি হয়নি।
এবার আমি।
দেখি রিম্পার ভাগ, এই ইয়ে অর্পিতার ভাগ্যে কি আছে।
এ তুমি ভুল নাম বলেছো বলে হলো না আমার। এবার নীলি।
নাও নীলি চলে এসো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
হ্যাঁ নীলি তো প্রথমবার জিন্দাবাদ করে দিল।
এখন অব্দি নীলি জিতে রয়েছে। এক, চলো দুই।
এক।
বাহ, তুমি বলো কোনটা নিতে চাও,
নীলির হলাই বুকটা এখন ধরপড় করছে, দেখি কি পাবে। ওর কপালটা খুব ভালো।
দুটো আছে।
কোনটা নেবে তাড়াতাড়ি বলো।
আমি এইটা।
ও হো, তুমি পেয়ে গেছো হাজার টাকা।
কি পড়েছে? তিন হাজার টাকা।
আজকে নীলি তিন হাজার টাকা পেয়ে গেল।
ও
এইবার কে আসবে?
ভাতটা যেন
শাশুড়ি মা।
শাশুড়ি মা নাও, দেখি এই লাস্ট লক্ষ্মীর ভারটা কে নেয়।
আমারই হয়। এক।
এক, এক, হয়নি হয়নি, চলে যাও।
ও আমার কপালে নেই।
এবার রিম্পা, রিম্পা খেলবে।
দেখি এই লাস্টের লক্ষ্মীর ভারটা কার ভাগ্যে আছে।
তোমার তোমার লাস্ট চান্স, আর তোমার কপালে কিন্তু কিছুই হয়নি এখন। এক।
এক, চলো দেখি।
হায় হায়, আমার কি কপাল।
ও হয়নি হয়নি।
এবার আমি দেখি।
দেখি অর্পিতার ভাগ্যে কি আছে। এটা অর্পিতা পাবেও কি পাবে না। হয়নি, চলে যাও।
হয়নি, যাও যাও যাও।
এ বাবা, এটাও কি
আর একটা চান্স।
নীলি, এটাও কি নীলি নেবে নাকি?
হ্যাঁ।
হয়নি, চলে যাও।
শাশুড়ি মা।
শাশুড়ি মা পেন নাম ঠুকতে ঠুকতে আসছে, দেখি নাও। এক, চলো এক, এক, হয়নি, চলে যাও চলে যাও।
ইয়েস ইয়েস ইয়েস, হয়নি।
এইবারটাকে রিম্পা নাও, হয়নি, আর সুযোগ চলে গেল,
দীপালি সুযোগ আসছে কিন্তু।
আমি জল পেয়েছি দুশো টাকা পেয়ে একটু খুশি হয়েছি।
সুবর্ণ সুযোগ।
এবার দেখি।
এক দেখি, দুই, ভাঙো দেখি তোমার ভাগ্যে কি আছে,
ও আমার ভাগ্যে আর একটাই আছে।
দেখতেই হয়নি, যত পেলাম না।
ভাঙো তোমার ভাগ্যে কি আছে দেখি। এ এ এ পড়ে গেছে, তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো।
এ বাবা পড়ে গেছে। আমার ঘটে কি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে হচ্ছে দুশো আশি টাকা আমি পেয়েছি আর নীলি পেয়েছে তিন হাজার টাকা।
দুশো আশি টাকা, তিন হাজার টাকা।
নীলির জন্য জোরে হাততালি।
ও
গামলার উপরে তোমায় বোতল খাড়া করতে হবে।
করে দিয়েছি, প্রথমে করে দিয়েছি।
খাড়া করতে পারলে তুমি যে কোনো একটা হাঁড়ি ফাটানোর সুযোগ পাবে। হাঁড়ির মধ্যে রয়েছে উপহার। বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
যে কোনো একটা।
হ্যাঁ বলো কোন হাঁড়িটা তুমি নেবে, আগে বলো তারপর ভাঙো। বলো কোন হাঁড়িটা নেবে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আমি মাঝখানে আড়িটা।
মাঝখানে হাঁড়িটা?
হ্যাঁ ভাঙবো।
আচ্ছা ভাঙো দেখি, ভাঙো ভাঙো। এই দৌড়ে আসো দৌড়ে আসো, আটা লাগাও আটা লাগাও আটা লাগাও, হাতে বার করে আটা লাগাও আটা লাগাও, লাগাও লাগাও লাগাও। আচ্ছা এইবার কে?
এইবার হচ্ছে শাশুড়ি মা আসবে।
শাশুড়ি মা দৌড়ে আসো, শাশুড়ি মা দৌড়ে আসো দৌড়ে আসো।
যা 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 যা।
শাশুড়ি মা এই ছুটে এলো।
বোতল ফিলিপ করো, গামলার উপর খাড়া করতে হবে।
ও করে দিয়েছে, করে দিয়েছে।
বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
আমি এইটা নেব।
না আগে বলো কোন হাঁড়িটা, হাতে করে দেখাও।
ও হাতে করে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ বলো কোন হাঁড়িটা নেবে?
তাড়াতাড়ি।
আমি এইটা নেব, এইটা নেব।
ওইটা ভাঙো ভাঙো দেখি শাশুড়ি বৌমার কি পড়ে।
জয় মা।
আরে দৌড়ে আসো দৌড়ে আসো দৌড়ে আসো দৌড়ে আসো।
মজা পেয়েছি, মজা।
কে আছো বাঁচাও।
শাশুড়ি বৌমার মুখ কালা নাকি?
ও মুখ কালো না, মুখ সাদা।
আচ্ছা এবার কি আসো নীলি, দৌড়ে আসো দৌড়ে আসো, তাড়াতাড়ি ফিলিপ করো।
এবার নীলি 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 তাড়াতাড়ি। নীলিরও হয়ে গেছে। বাহ,
বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
কোন আড়ি কোন আড়ি,
আমি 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 বুঝতেই পারছি না আমি কিনি কিনি কিনি। আমি এইটা নেবো,
দুজনাই আটা মাখলাম। ভালো জিনিস কিছু
কোনটা?
এইটা।
আছে?
ভাঙো দেখি তোমার ভাগ্যে কি আছে।
জোরে। কি আছে?
টাকা পেয়েছি আমি, টাকা পেয়েছি।
টাকা, কত টাকা?
কুড়ি কুড়ি
কত টাকা?
কুড়ি চল্লিশ
চল্লিশ একচল্লিশ দিয়ে দিই, চার ছেচল্লিশ টাকা,
ও বাবা,
ছেচল্লিশ টাকা। বাহ সুন্দর সুন্দর। এইবার কে আসবে?
এবার সঙ্গীতা, হাইটা ফেলে দাও, ওই হাইটা ফেলে দাও।
সঙ্গীতা চলে এসো, সঙ্গীতা চলে এসো। হয়নি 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 হয়নি।
এবার আবার বৌমা, বৌমা তুমি না, এবার
এবার মা, হ্যাঁ বৌমা বৌমা বৌমা।
বৌমা চলে এসো,
বৌমা। এবার আমি।
নাও।
এ বাবা
হয়নি হয়নি, চলে যাও পেছনে চলে যাও। শাশুড়ি মা নাও, বোতল খাড়া করতে হবে গামলার উপরে।
কোথায় চলে গেল? ও
হয়নি হয়নি। নীলি চলে এসো, নীলি কিন্তু ফায়দায় আছে।
প্রথমবার সফল হয়েছে।
ওহো, এবার আমি আমি
হয়নি হয়নি হয়নি। আরে সঙ্গীতা দৌড়ে আসো।
সঙ্গীতা সঙ্গীতা কিছুই পাইনি।
এখনো পাইনি কিছু।
নাও দেখি সঙ্গীতার ভাগ্যে কি আছে। হয়নি। আরে দৌড়ে আসো বৌমা, দৌড়ে এসো।
আমি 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 আমি
নাও দেখি বৌমার ভাগ্যে কি আছে।
ও শিট, পড়ে গেল
হয়নি হয়নি, চলে যাও।
শাশুড়ি মা,
পড়ে গেল।
শাশুড়ি মা নাও।
যাই তারা মা, যাই তারা মা।
ও গড, নীলি যাও নীলি যাও নীলি নীলি নীলি।
হয়নি হয়নি, চলে যাও। নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে।
ও আমি আমি সব আমি কিছু পাইনি এখন।
একটুর জন্য।
সঙ্গীতা, সঙ্গীতা কিন্তু কিছুই এখনো দুটো হাড়ি আছে, দেখি কার ভাগ্যে আছে,
সঙ্গীতা আমাকে কেমন লাগছে আগে বলো। ওয়াও মাই গড, পড়ে কি পড়ে গেল।
কার ভাগ্যে আছে এই দুটো হাড়ি। শাশুড়ি মা বলো তুমি কোনটা নেবে?
আমি এইটা নেবো।
ভাঙো।
ওয়া মাই গড, এত দশ হাজার টাকা কি পেয়েছো কি?
হাজার টাকা।
হাজার টাকা পুরস্কার পেয়েছে।
ও মাই গড, এবার নীলি নীলি নীলি
এইবার কে দৌড়ে আসো, নীলি দৌড়ে আসো। নাও ফিলিপ করো দেখি। হয়নি হয়নি, চলে যাও।
হয়নি হয়নি। সঙ্গীতা হাড়িগুলো ফেলে দাও।
এইবার কে? সঙ্গীতা, সঙ্গীতা নাও দেখি সঙ্গীতার ভাগ্যে আছে এই হাড়িটা।
সঙ্গীতা সঙ্গীতা, ইস, আমি আজকে কিচ্ছু পেলাম না।
আরে বৌমা দৌড়ে আসো, বৌমার ভাগ্যে আছে দেখি।
ও শিট,
হয়নি। শাশুড়ি মা
সব আমি নেব।
পড়ে গেল।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
ও হলো না। নীলি যাও নীলি যাও তাড়াতাড়ি,
নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো।
এর মধ্যে ভালো জিনিসই আছে।
নাও, এ সেট সেট সেট। নাও সঙ্গীতা,
ও
ইস, আমি তো পড়তে পারতাম।
সঙ্গীতার ভাগ্যে ক্যাচ কলা আজকে। দেখি বৌমা। এ হে, ফাটাও
পেয়ে গেছি। খাতা
দেখি কি আছে, দেখবার জন্য মনটা আমার ফুসফুস করছে।
ফাটাও, খেতে হবে ভাই, খেতে হবে,
লাল ধানি লঙ্কা
আমি নেব না।
লঙ্কা খেতে হবে, খেতে হবে, খেতে হবে, লঙ্কা খেতে হবে।
খেতে হবে, খেতে হবে। লাস্টে এত ভালো গিফট পেলো।